এটা তিনটা মুখ করতে পারবে, এটা খুইলা দেড় ইঞ্চি করতে পারবেন, এটা খুইলা দুই ইঞ্চি করতে পারবেন, এক ইঞ্চি করতে পারবেন।
হ্যাঁ,
তিনটাই যে মুখ আছে দেখছেন, একসাথে তিনটা সাইজ, তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে তিনটা সাইজ ফিজিক্যালি
এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা, ফুল বডি অ্যাসেস। আমাদের প্রত্যেকটা যে জিনিসের সাথে এক একটা করে অটো আছে, তিরিশ ফিট করে ভাই তার আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
অটো আছে, তার আছে,
তামা নইলে আমাদের মাল ফেরত। পানি সেচের জন্য বৈদ্যুতিক আছে, ইঞ্জিনে আছে, পেট্রোলে আছে, আমাদের কাছে সবই আছে।
সবই আছে।
জেনারেটরে চালাইতে পারবেন, কারেন্টে চালাইতে পারবেন, অপশন সবই আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি সাবিহা এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদের দেখাবো আমরা মাঠ পাম্প, বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প, ছোট থেকে বড়, একেবারে সোলার চালিত মাঠ পাম্প থেকে শুরু করে যারা আসলে ইলেকট্রিক বিদ্যুৎ চালিত মাঠ পাম্প খুঁজতেছেন, সব কোয়ালিটির মাঠ পাম্পে কিন্তু আজকে আমরা দেখাবো আপনাদেরকে।
ফ্লোরিং কিলো, একদম ফ্লোর কিলো ফুল কিক, একদম জিরো লেভেল থেকে ক্লিন, একদম প্লাস্টিক।
ফ্লোর থেকে একদম জিরো লেভেল থেকে জিরো লেভেল থেকে ক্লিন হবে।
হ্যাঁ, হাফ গোড়া পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। তো
এটার আপনার এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই তিন সাইজে চালাইতে পারবেন। হ্যাঁ, যেদিকে মুভিং করার মুভিং কইরা, যেদিকে মুভিং করে, তারপরে অটো আছে পঁয়ত্রিশশো টাকা, তিরিশ ফিট তার সহ, একদম টাইলস বলেন, ফ্লোর বলেন, বেস বলেন, সব জায়গা থেকে জিরো কইরা পানি উঠাবে, একদম নিষ্কাশন করে লাইব, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ও খুব চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, হুম, ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এরপরে তো আপনার ব্যাটারি চালিত আছে, এক ইঞ্চি, দুই ইঞ্চি সব সাইজ আছে, দেখাচ্ছি আপনার।
হ্যাঁ ঠিক আছে।
এটা তো দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা ভাই। এক এক ইঞ্চি চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক ইঞ্চি প্লাস্টিক।
এই যে দুইটা চোদ্দোশো পঞ্চাশ টাকা প্লাস্টিক।
আবার এক ইঞ্চি দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা। আবার এটার ভিতরে আপনার বাইশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এবং এটার ভিতরে এটার এটার ভিতরে দুই ইঞ্চি মাল আছে, দেখেন এক ইঞ্চি, দুই ইঞ্চি, এটা এটা তিনটা মুখ করতে পারবে।
দুই ইঞ্চি মাল, তাই তো?
এটা খুইলা দেড় ইঞ্চি করতে পারবেন, এটা খুইলা দুই ইঞ্চি করতে পারবেন, এক ইঞ্চি করতে পারবেন।
হ্যাঁ,
তিনটাই যে মুখ আছে দেখছেন, একসাথে তিনটা সাইজ, তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে তিনটা সাইজ ফিজিক্যালি।
এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা, full body S S, magnetic pump, ছয় হাজার পাঁচ হাজার ছয়শো ছয় হাজার আরপিএম স্পিড।
আচ্ছা আচ্ছা,
এটি যারা মনে করেন ওই ছোটোখাটো বাগান টাগান আছে বা ওই পুঁই শাক লাউ শাক ক্ষেত করে, খামার করে, ছোটো সবজি ক্ষেত করে, একদম অনায়াসে একটা ব্যাটারি দিয়েও চালাইতে পারবো এবং সোলার প্যানেল দিয়েও চালাইতে পারবো।
হুম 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 হুম, ছোটো ছোটো সবজি ক্ষেত আর কি, সবজি ক্ষেত করে অনায়াসে সুন্দর করে পানি সোলার প্যানেল চালাতে পারে।
চাইলে অ্যাট্রাক্টর দিয়ে আপনি কারেন্টও চালাইতে পারবো।
বাহ, খুব চমৎকার। মানে দুইটা অপশনে তিনটা অপশন আর কি।
তিনটা অপশন। হ্যাঁ, একেবারে চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আছে। কথা কোয়ালিটি, হ্যাঁ জি, এসএস বডি।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি। ঠিক আছে, এসএস বডি।
এরপরে দেখেন আপনারা আরও বুঝাই, এই যে হাফ গোড়া, কোয়ার্টার গোড়া, এই যে ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই যে পাম্পটা দেখছেন, ছাব্বিশশো, আমি বাইরে বেরোয় দেখাই আপনার।
এই যে এটা। আচ্ছা, আপনি একটু যদি বাইরে চলে আসেন, আমরা বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করি।
কাটার হইতে শুরু করে এই যে দেখেন আমার ভিডিওতে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনেকে তিন হাজার চার হাজার বিক্রি করে বাড়ায়।
এই যে কোয়ার্টার না বা এটা কোয়ার্টার তো না?
কোয়ার্টার, হ্যাঁ কোয়ার্টার হাফের ছোট, এটা হচ্ছে কি আটত্রিশশো টাকা।
আচ্ছা, হাফের ছোট
আমাদের প্রত্যেকটা যে জিনিসের সাথে এক একটা করে অটো আছে, তিরিশ ফিট করে ভাই তার আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
অটো আছে, তার আছে,
তামা নইলে আমাদের মাল ফেরত, বারবার আমার ভিডিওতেই বলে। এবং দুই ইঞ্চি আছে, সাড়ে চার হাজার টাকা, দুই ইঞ্চি অটো আছে, এটা হাফ গোড়া।
সাড়ে চার হাজার। জি,
আবার দেখেন এই একই জিনিস, একই জিনিস আপনার এই এক ঘোড়া, পৌনে এক ঘোড়া সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার, পৌনে এক ঘোড়া সাড়ে পাঁচ, এক ঘোড়া সাড়ে ছয়, তবে এক ঘোড়াটাই বেশি চলে।
এক গোড়া
এইটা হচ্ছে কি আপনার কিউডিএক্স বডি, চাইলে এটারে খুললেও চালাইতে পারবেন, যেরকম ধরনের কাজ করতে পারবেন,
বেশি চলে আর কি। ওকে, খুলে চালাতে পারবে। তবে একটা জিনিস কি দর্শক বন্ধুরা, মালের কোয়ালিটির উপরে কিন্তু দামের কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে?
ডিপেন্ড করে।
ভাই কিন্তু বারবার একটা কথা বলে, কোয়ালিটির উপরে মাল দাম ডিপেন্ড।
হ্যাঁ, এটা আবার এইটার থেকে দেখেন এটাও এক ঘোড়া, এটাও এক ঘোড়া, এটার ধরুন সাত হাজার টাকা,
হুম, এই তো, এই দেখেন, তার মানে এটা কোয়ালিটি, এটা কোয়ালিটি বেটার,
কোয়ালিটি বেটার। আবার এইটার এটা কোয়ালিটি বেটার, ওয়েট আছে, স্পিড বেশি আছে, থিকনেস হেভি, অনেক পানির প্রেশার।
হেভি আছে।
তাহলে এটা বুঝতে হবে, সামনাসামনি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন, নাইলে অনেকের ভুল ধারণা, ভাই ওই এনে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার দেয়, আপনি কেন সাত হাজার?
জি বুঝতে বললাম, হ্যাঁ কেন সাত হাজার এই জন্য।
বিষয়টা এরকম, আগে দেখবেন, বুঝবেন, তারপরে বলবেন।
জি
আবার দেখেন এই একটা দুই ঘোড়া মাল, দুই ঘোড়া তিন ইঞ্চি, দুই ঘোড়া তিন ঘোড়া চার ইঞ্চি, সাড়ে নয় হাজার, সাড়ে দশ হাজার।
হুম,
আবার দেখবেন এই একটা মাল আছে ভাই তিন ঘোড়া এগারো হাজার, ওইটা তিন ঘোড়া কত? সাড়ে আট সাড়ে নয় হাজার বলছি।
সাড়ে নয় হাজার এগারো মিলবো না তো।
আবার এটা তিন ঘোড়া এগারো হাজার, তাহলে মিলবো, তাহলে এটা কোয়ালিটি আছে। আবার দেখেন এইটার তিন ঘোড়া আছে, যেটা এটা পাঁচ ঘোড়া দেখাচ্ছি, এটা তিন ঘোড়া আছে, এটার দাম আঠারো হাজার টাকা, চার ঘোড়া বাইশ হাজার টাকা, পাঁচ ঘোড়া পঁচিশ হাজার টাকা।
হুম হুম, এই তো তার। জি,
তাহলে এটা কোয়ালিটি আছে এবং সব ডিটেলস আপনাকে দেখাবো।
কোয়ালিটির উপর ডিপেন্ড। জি,
আবার অনেকে দেখেন ভাই কাটার নিতে চায়, কাটার ডাবল কাটার, এই একটা কাটার, ভিতরে একটা কাটার, ডাবল কাটার।
এই যে কাটার, ভিতরে এটা কাটার।
এই এক ঘোড়া কাটার দিয়ে আপনার আট হাজার পাঁচশো টাকা, দুই ঘোড়া দেড় ঘোড়া কাটার নয় হাজার পাঁচশো টাকা, আবার দুই ঘোড়া কাটার দশ হাজার পাঁচশো টাকা, কোয়ালিটি আছে। আবার দেখেন এইটাও কিন্তু কাটার, এইটার এইটার বডি আর ওইটার বডি এক না, এক এক ঘোড়ার দাম হচ্ছে কি আট হাজার পাঁচশো টাকা, দুই ঘোড়ার দাম এগারো হাজার টাকা, তিন ঘোড়ার দাম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও কাটার, এক না কিন্তু
এরও কোয়ালিটি আছে। এই জিনিসগুলোই মানুষের কাস্টমারকে বুঝাইতে চাই, যে আসলে দেখলে বুঝলে বুঝতে পারবো।
বুঝাইতে চাই।
তো এইটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে, এক, দেড়, দুই, আবার তিন ঘোড়া পর্যন্ত আছে। হ্যাঁ, এটা হচ্ছে কাটারের সিস্টেম গেল এটা।
হুম,
হ্যাঁ, আবার দেখেন এটা হচ্ছে কাটার না, যারা পানি বেশি চায়, পানি যারা সেচ পাম্প ব্যবহার করে, পুষ্করিণী, ডোবা, খালবিল, নদী নালা সেচ কাজ করে তাদের জন্য এই একটা মডেল আছে, তিন ঘোড়া চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, শুধু পানি যারা বেশি, পানি যারা,
আবার এইটারই তিন ঘোড়া চার ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা। বিষয়টা এরকম কোয়ালিটি আছে।
আচ্ছা
আবার এটা তিন ঘোড়া চার ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা, দেখছেন। আবার এটা তিন ঘোড়া চার ইঞ্চি আপনার আঠারো হাজার টাকা। সব দেখাচ্ছি। এটা পানি যারা বেশি দরকার ভাই, রফিক ভাই, এ দেখেন কত বড় ইনপেলার,
জি, ওর বাবা, অনেক বিশাল বড়
কোয়ালিটি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট তামা, তামা না হলে মাল ফেরত, এবং একশো পার্সেন্ট মনে করেন লোড সম্পূর্ণ, যে আপনি বাসা বাড়ির মাল্টিপ্লাগ লাইনের দিয়ে যে কোনো তার দিয়েই চলবে।
মানে পানি, পানির একদম। আচ্ছা, টু টোয়েন্টি লাইনে, টু টোয়েন্টি লাইন।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন এইটার ভিতরে দুই করে তিন ইঞ্চি কাটার, এটাও আরেক কাটার,
হুম, ভাই এগুলা কি একটা না চার পাঁচ ঘন্টা চালানো যাবে না?
আর বেশি চলে ভাই, পানির ভিতরে থাকে তো চব্বিশ ঘন্টাই চলে, তবে একটু রেস্ট দিয়ে দিয়ে চালাইলে ভালো, কথা বলছেন।
রেস্ট দেওয়া ভালো হয় আর কি।
এগুলো হচ্ছে গিয়ে চব্বিশ ঘন্টাই চলবে, পানির ভিতরে থাকবে। আবার এইখানে আমাদের অয়েল থাকে, এই যে এইসব জায়গায় অয়েল থাকে, অয়েল না থাকলে এগুলো গরম হয়ে যাবে, জ্বলে যাবে।
আচ্ছা, ও
এগুলো সব জায়গায় অয়েল আছে, এগুলো প্রত্যেকটা জায়গায় অয়েল আছে।
ও অয়েল আছে।
অয়েল না থাকলে অয়েল সেন্সর মানে সব দেওয়া আছে, অয়েল না থাকলে এটি জ্বলে যাবো, পুড়ে যাবো, নষ্ট হয়ে যাবো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর অন্য অন্য যেগুলো তেল নাই এগুলো তাড়াতাড়ি জ্বলে যায়, আর এগুলো তেল আছে, এগুলো আমাদের টেকসই আছে।
হুম হুম,
যত রকমের আইটেমের মাল দেখেন। আবার দেখেন যারা বালু কাদা, নোংরা পানি, কেদা বালি যা আছে এগুলো তো দেখাইলামই ভাই, সাড়ে দশ সাড়ে এগারো বুঝাইলাম।
হুম জি,
আবার দেখেন এই মালটা দেখেন, আমি একটু ভিতরে দেখাই, ভিতরে দেখাই, এই মালটা একটু দেখেন।
এই যে মালটা, এই আপনারা একটু ভিতরে যান, ভিতরে গিয়ে একটু দেখেন। এইটা তো মনে হয় অনেক হেভি মাল ভাই, তাই না?
হ্যাঁ, এটা হেভি মাল এবং এটার কামও হেভি ভাই।
অনেক হেভি মাল এটা।
দেখেন এটা তো ফ্লান্স টাইপ, টাইট দেওয়া হয় নাই।
আচ্ছা দেখেন
এবং দেখেন এটার ভিতরে পাংখাটা আবার ব্লেড আছে, আপনি চাইলে ব্লেড খুইলেও কাজ করতে পারবেন।
লাঞ্চ ইম্পেলারটা দেখেন ভাই। ও এই যে দেখেন, হ্যাঁ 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 ব্লেড আছে কিন্তু, হ্যাঁ
আবার দেখেন, দেখছেন এই যে ব্লেড, এটা খুইলেও কাজ করতে পারবেন, আবার রাইখেও কাজ, যার যে সুবিধা লাগে। এটা আঠারো হাজার টাকা তিন ঘোড়া, চার ঘোড়া বাইশ হাজার টাকা এবং সাড়ে পাঁচ ঘোড়া আপনার পঁচিশ হাজার টাকা।
যেভাবে সুবিধা। আচ্ছা এইটা দেবেন,
হান্ড্রেড পার্সেন্ট এই যে হুন্দাই ব্র্যান্ডের চার বাই চার ডেলিভারি, এটা চার ঘোড়া আছে, তিন ঘোড়া আছে।
এইটা মূলত কাদের প্রয়োজন হয় ভাই?
এটা হচ্ছে যারা ওই যে বেশি পানি বা বড় পুষ্কুনি ডোবা, আবার অনেকে আছে যে কাদা বালি বেশি থাকে, এদের কাজের জন্য ব্যবহার হয়।
হুম হুম বা যাদের প্রজেক্ট আছে, বিভিন্ন প্রজেক্ট আছে তাদের। আচ্ছা আচ্ছা,
কথা বুঝছেন? এইগুলো হচ্ছে গিয়া পানি সেচের জন্যই ভাই, পানি সেচের জন্য, পানি সেচের জন্য বৈদ্যুতিক আছে, ইঞ্জিনে আছে, পেট্রোলে আছে, আমাদের কাছে সবই আছে।
সবগুলাই পানি সেচের সবই আছে।
জেনারেটরে চালাইতে পারবেন, কারেন্টে চালাইতে পারবেন, অপশন সবই আছে।
ওকে,
তো যোগাযোগ করবেন, আমাদের ভিডিও নাম্বার দেওয়া, দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ, ইম্পেরিয়াল সুপার মার্কেট। আমার নাম মোহাম্মদ সাগর। আমাদের ফ্লাইওভার গুলিস্তান ফ্লাইওভার থেকে আসলে সর্বোচ্চ হাইটে আসলে পাঁচ মিনিট, গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে।
আচ্ছা,
অনেকে বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে ফোন দেয়, ভাই আপনার দোকান কোথায়? ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমরা আসি এবং আমরা মাল চাইলে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, যে কোনো জেলায়, যে কোনোভাবে।
যে কোনো জায়গায় ভাই যারা আসলে ছোট মাল নিবে, যে ভাই আসতে পারবো না, ছোট মাল দাম কম, তাদের জন্য আপনারা জিনিসটা
হ্যাঁ, দেখা গেছে সে বরিশাল থাকে, একটা দুই হাজার তিন হাজার টাকা মালের জন্য আইতে যাইতে দুই হাজার খরচ, আমরা দুইশো টাকা একশো দেড়শো টাকার বিনিময়ে পাঠিয়ে দিই।
খরচ হয়ে যায় তাদের পাঠিয়ে দিচ্ছেন।
আমাদের পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে যত টাকা দামের মালই নিক, আসা যাওয়ার যে ভাড়াটা যাতে আমাদের লস না হয়, এইটার জন্য আমরা কিছু অ্যাডভান্স নিই।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা অনেকে প্রতারণা হই ভাবতে পারে যে আমরা প্রতারণা করি, না, প্রতারক তারাই যারা মনে করেন দোকান নাই, এমনি মানুষের ভিডিও কপি করে নানান রকম নয় ছয় করে, তাদের জন্য সমস্যা।
হুম হুম,
আমাদের সমস্যা না, আমাদের দোকান আছে, ঠিকানা আছে, প্রতিষ্ঠান আছে, আমাদের নাম মোবাইল নাম্বার দেখেই অ্যাডভার্টাইজিং করবো।
ওকে।
আর রফিক ভাই, আপনার কাছে তো আর আমি নতুন ভিডিও দেই না, কথা বলছেন।
না না না, অবশ্যই না, কারণ
আমাদের এই এই ভিডিওর ভিতরে দেখবেন অনেকজনের নয় ছয় প্রতারণা করে, বাজে কমেন্টস লেখা, আমাদের কিন্তু এরকম নাই, আপনি নিজেও জানেন। আবার ঠিক থাকে, এইটার জন্য এটাই মূল মূলতা।
না আপনার তো কথা কাজে ঠিক থাকে, যার কারণে মানুষ আসলে মানুষে আস্থা পায় আর কি, ঠিক আছে, যে ভাই ওখান থেকে নিলে মানে ভালো একটা জিনিস নিতে পারবো আর কি।
জি, তো এটাই আর কি, আল্লাহ ভরসা, দোয়া রাখবেন যাতে কাস্টমার যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারে।
ওকে।
আসসালামু আলাইকুম।